আজকে যে নৌকা তো নৌকায় মধ্যে ভাসে চলে গেছে না?
ডাকুয়াপুরা গাড়িয়াল টাড়ি পুরো বাঁধ ভাঙিয়ে এখানে বাড়ি ঘর শেষ।
হরিণ নদীতে ভাসছিল, ওখান থেকে ছেলেগুলো গিয়ে উদ্ধার করে আনছে।
আপনার এলাকারই ছেলে?
আমাদের এলাকার দক্ষিণ আলতার।
বলতে এখন কি করবেন হরিণটাকে?
এখন ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসতেছে, তারা নিয়ে যাচ্ছে।
বলতে
কষ্ট করে হরিণটাকে উদ্ধার করে এখানে নিয়ে আসছে, ধন্যবাদ। এবং আমি প্রশাসনকে বলবো তাদেরও কিছু সহযোগিতা করুক, তারা সারাদিন বৃষ্টির মধ্যে ভিজে হরিণটাকে উদ্ধার করছে।
গভীর জল ছিল নদীতে,
অনেক অনেক জলে, সেখান থেকে গিয়ে হরিণটাকে নিয়ে আসছে।
দুইটা ছিল, একটা ধরতে পারেনি,
একটা ধরতে পারেনি, একটা চলে গেছে, একটা নিয়ে আসছে।
দুই ঘন্টা আগে কোথায় দেখতে পেলেন?
নদীতে নদীতে ভাসি ভাসিয়ে আসতেছে, আমরা তখন দেখতেছি, তখন ধরলাম, বাধা দিয়ে যায়।
আচ্ছা, কয়জন মিলে ধরলেন?
আমরা সাতজন ছিলাম।
সাতজন ছিলেন। তারপরে কোথায় নিয়ে আসলেন?
এই তো আমার দক্ষিণ আলতা গ্রাম ডাকুয়াপাড়ায় নিয়ে আসলাম।
আচ্ছা, ডিপার্টমেন্টকে ফোন করেছেন?
ডিপার্টমেন্টে ফোন করছি, হ্যাঁ আসতেছে।
কি বললো, আসতেছে? আপনারা কি তাহলে ডিপার্টমেন্টের হাতে তুলে দিবেন?
ডিপার্টমেন্টের হাতে তুলে দেবো।
কি
হ্যাঁ, পাহাড় থেকে এটা জঙ্গলে
কখন দেখতে পেলেন?
মোটামুটি ঘন্টা দুয়েক আগে।
মানে কিভাবে আসতেছিল?
ওটা ভেসে আসতেছিল নদী থেকে।
নদী থেকে। তারপর আপনারা কি গিয়ে ধরলেন?
তারপর আমরা গিয়ে উঠেছি নদী থেকে।
মানে দূর থেকে বোঝা গেছিল কি হরিণ এটা?
হ্যাঁ, হরিণটা বুঝে গেছিল তো, দেখা গেছিল।
কয় কয়টা কয়টা ছিল?
একটাই ছিল।
একটাই ছিল। কয়জন মিলে উদ্ধার করেছেন?
পাঁচজন।
এখন কোথায় আছে হরিণটা?
এখন আছে জলঢাকা দক্ষিণাতা গ্রামে।
বলছিলাম পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ এসে এখানে গেল।
ডিপার্টমেন্টকে ফোন করা হয়েছে? ফরেস্ট ডিপার্টমেন্টকে?
ফোন করা হয়েছে।
কি করবেন এখন এটাকে, কি করবেন?
এখন এটা ডিপার্টমেন্টের হাতে তুলে দিব আমরা।
অত্যাধিক পাহাড়ে বর্ষণের হওয়ার ফলে যে সমস্ত খরস্রোতা জল রয়েছে সে সমস্ত খরস্রোতার জল কিন্তু আফটার অল ডিসচার্জ হয়ে যায় ডুয়ার্সের মাটির পক্ষ হয়ে এবং সেখান থেকে সেটা কিন্তু মিশে যায় হচ্ছে তিস্তা নদীর ধারে। কিন্তু পাহাড়ে যেভাবে হচ্ছে বৃষ্টি হয়েছে এবং এবং যে সমস্ত হাইডেল প্রজেক্টগুলো রয়েছে সেই হাইডেল প্রজেক্ট তার জল ধারণের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা বহন করতে না পারার ফলে কিন্তু ঘন্টায় ঘন্টায় তারা কিন্তু কিউসেক জল ছেড়েছেন, প্রায় তিন হাজার কিউসেক কেউ চার হাজার কিউসেক পার সেকেন্ড জল ছেড়েছেন এবং এই সমস্ত জল কিন্তু ফ্লাশ ওয়াটার হিসেবে কিন্তু ডুয়ার্সে এফেক্ট করে। ঠিক ডুয়ার্সে জলপাইগুড়ি জেলার যেরকম Nagrakata block, Banarhat block, Dhupguri block এবং হচ্ছে ক্রান্তি ব্লকে এই সমস্ত ফ্ল্যাশ ওয়াটারগুলো কিন্তু এফেক্ট করে। এবং পাশাপাশি যেটা এবার সবচেয়ে বড় দুর্যোগের যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ভুটানের হচ্ছে টালা বাঁধ। অর্থাৎ টালা বাঁধেও কিন্তু জল ধারণের ক্ষমতা অত্যাধিক হয়ে যাওয়ার ফলে হচ্ছে সেখানে আর জল ধারণের ক্ষমতা না থাকার ফলে কিন্তু টালা বাঁধ কিন্তু পরবর্তীতে জল ছাড়তে বাধ্য হয় এবং যার ফলে নাগরাকাটা, বানারহাট, মাদারিহাট, হ্যামিল্টনগঞ্জ, কালচিনি এই সমস্ত এলাকাগুলো কিন্তু জলমগ্ন হয়ে পড়ে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যেখানে মানুষের হচ্ছে জীবন বিপর্যয় হয়ে পড়ে, কিন্তু পাশাপাশি আমাদের এত অঞ্চল কিন্তু বন্যপ্রাণের একটা জায়গা বিরাট রয়েছে, দুটো ন্যাশনাল পার্ক রয়েছে এবং সেই ন্যাশনাল পার্কে কিন্তু বিশেষ করে একশৃঙ্গ গন্ডার রয়েছে এবং এই যে বন্যপ্রাণ তারাও কিন্তু একটা বিপর্যয় জায়গায় পৌঁছে গেছিলো। হাতি হয়তো জলে তা সাঁতার করতে পারবে, কিন্তু বিশেষ করে গন্ডার রয়েছে এবং রয়েছে হচ্ছে হরিণ, এ সমস্ত কিন্তু বিপর্যয়ের মুখে পড়ে। আমরা যে ছবিতে দেখেছি সেটা হচ্ছে যে গন্ডার কোনো মতে সিসামারা, জলদাপাড়া সিসামারা নদী পেরিয়ে কিন্তু বাঁধের উপরে উঠেছিল এবং সেখানে তার প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিল। পাশাপাশি আমাদের গরুমারা ন্যাশনাল পার্কের পানবাড়ি অঞ্চলে যেখানে হরিণ ভেসে উঠেছে এবং ওখানকার মানুষ যারা রয়েছে, গ্রামের মানুষ, তারা কিন্তু উদ্ধার কাজে নেমে পড়েছিল এবং এবং যে হরিণটি ডুবে যাচ্ছিল সেই হরিণকে তৎক্ষণাৎ জলঢাকা নদীর থেকে উদ্ধার করে তাকে সেবা শুশ্রূষা করে বন দপ্তর হাতে তুলে দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এক সিংহ গন্ডার কিন্তু গরুমারার সেটা কিন্তু মারা যায় জলঢাকা নদীর তোড়ে। এই এই মুহূর্তে কিন্তু কোনো পরিসংখ্যান বন দপ্তর থেকে দেওয়া হয়নি, কিন্তু মানুষের সুরক্ষার পাশাপাশি বন্য প্রাণেরও সুরক্ষা প্রয়োজন আছে, এটা কিন্তু বলাই বাহুল্য। অপরদিকে যে সমস্ত নদী পাহাড় থেকে বাহিত হচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বিশাল সংখ্যক কিন্তু জঙ্গলে কাঠ ভেসে আসছে।
সূত্রের খবর যে ভুটানের ভুটান কর্পোরেশন যে রয়েছে তাদের কিন্তু এই সমস্ত লগগুলো আটকে রাখা ছিল, স্টোরেজ করা ছিল, ডাম্পিং করা ছিল, সেটি কিন্তু তোরসা নদী হয়ে বয়ে এসেছে এবং সেটা কিন্তু আমাদের এই অঞ্চলকে প্লাবিত করে এবং এই অঞ্চলকে ক্ষতিগ্রস্ত করে সেই কাঠগুলো চলে যায় তিস্তাতে। তাহলে এত জঙ্গল যদি নিধন হয় এবং সেই জঙ্গলে যারা বন্যপ্রাণ বাস করে তাদের বাসযোগ্য কারা তুলে ধরবে, সেটাই হচ্ছে বিষয়। ইতিমধ্যেই কিন্তু বন দপ্তরের যে সমস্ত আধিকারিকরা রয়েছে তারা কিন্তু মিটিং করেছে এবং পরিসংখ্যান তৈরি করার চেষ্টা করছে, কিন্তু প্রকাশ্যে কিন্তু এখন পর্যন্ত পরিসংখ্যান সাধারণ মানুষের কাছে বা মিডিয়ার কাছে এখন পর্যন্ত তুলে ধরেনি, যার ফলে মানুষের পাশাপাশি কিন্তু বন্যপ্রাণও কিন্তু এই দুর্যোগের সম্মুখীন হয়েছে। গত চার তারিখ থেকে আজ ছ তারিখ এখন পর্যন্ত কিন্তু বন্যপ্রাণরা তাদের এলাকায় রয়েছে এবং তাদের সংগঠিতভাবে একটা জায়গা করা এবং হাতির যে দল রয়েছে, যে মাইগ্রেটরি অ্যানিমাল, তারাও কিন্তু তাদের খাদ্য অভাবে কিন্তু মোটামুটি এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে। সময় বলবে যে আগামী দিনে এদেরও জীবন কত সুরক্ষিত আর বন দপ্তর কি ভূমিকা পালন করবে সেটা সময় বলবে। জলপাইগুড়ি থেকে Aaj Tak Bangla, রাজেন প্রধান।
আজকে কিছু নৌকা তো নৌকায় মধ্যে ভাসে চলে গেছে না মনে হয়।